বিইউপি কেন্দ্রিক প্রিপারেশন নিতে গেলে তুমি আসলে কনফিউজড হয়ে যাও, কোথা থেকে তুমি প্রপার গাইডলাইনটা পাবা। এই জায়গায় তোমাকে সব থেকে বেশি সাহায্য করতে পারে ক্যাপ্টেন টার্গেট বিইউপি ব্যাচ। আমি তোমাকে এতটুকু নিশ্চয়তা দিতে পারি, এই ব্যাচে আমি তোমাকে যেভাবে সাধারণ জ্ঞান পড়াবো, এইভাবে সাধারণ জ্ঞান তোমাকে কেউ পড়াবে না। এই ব্যাচে তোমাকে যেভাবে ইংরেজি পড়ানো হবে, এভাবে ইংরেজি তোমাকে কেউ পড়াবে না। এখানে যেভাবে তোমাকে বিইউপি ডেডিকেটেড বাংলা ক্লাস দেওয়া হবে, এইভাবে ক্লাস তোমাকে কেউই দিবে না। আমরা শুধুমাত্র ক্লাসের মধ্যে কিন্তু সীমাবদ্ধ থাকবো না। B U P dedicated exam, B U P dedicated materials, lecture sheet, final suggestion সব কিছুই কিন্তু আমরা তোমাকে দিব। তাই শুধুমাত্র ভাগ্যের ভরসায় বসে না থেকে পরিশ্রমটা করতে হবে। অ্যান্ড পরিশ্রম করার জন্য তুমি বেছে নিতে পারো ক্যাপ্টেন টার্গেট বিইউপি ব্যাচটাকে। এই ব্যাচ থেকে তুমি বিইউপি ডেডিকেটেড যে প্রিপারেশন সেটা নিতে পারবে। এরপর ভাগ্য অবশ্যই তোমার পক্ষে কাজ করবে, কিন্তু শুধুমাত্র যদি ভাগ্যের উপর নির্ভর করে বসে থাকো, দিন শেষে কিন্তু ব্যর্থ হওয়ার সম্ভাবনাই থাকবে। তাই আর দেরি না করে এখনই যুক্ত হয়ে যাও আমাদের সাথে। তোমার সাথে দেখা হবে বিইউপি ক্যাম্পাসে।